হাদিসে আসছে যে একজন মুমিনের যখন জান কবজ করতে মালাকুল মউত আসেন, ফেরেশতারা আসেন, কাফন, সুগন্ধি কাফন নিয়ে আসেন এবং এসে সুসংবাদ দেন, সুসংবাদ গ্রহণ করো, আল্লাহ তাআলার রহমতের এবং জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। এবং ফেরেশতাও যে আসেন খুবই চমৎকার চেহারা বিশিষ্ট, সূর্যের আলোর মতো আলোকময় আলোকিত চেহারা নিয়ে আসেন, দেখেই ভালো লাগে কাজ করে। তখন রূহ নিজ থেকেই বের হওয়ার জন্য সে ছটফট করতে থাকে, তখন খুব আলতোভাবে তাকে বের করা হয়। হ্যাঁ, ওই সময়ও কষ্ট হয়, কারণ মৃত্যু যন্ত্রণাটা তো আসলে সবারই হয়, কারো হয় কম কারো বেশ। এবং সেটা হয় হচ্ছে আমলের প্রেক্ষিতেই, আমলের প্রেক্ষিতেই হয়। যার আমল যত সুন্দর হয় মৃত্যু যন্ত্রণাটা তত কম হয়, লাঘব হয়। খুব স্বেচ্ছায় বের হতে চায়, বের করার পরে এই রূহ আসমানে নিয়ে যাওয়া হয়, প্রথম আসমানে নিয়ে যাওয়া হয়। ওখানে যারা ফেরেশতা আছেন সবাই তাকে শুভেচ্ছা জানায় এবং তাকে সুসংবাদ শোনাতে থাকে। এভাবে একদম সপ্তম আসমানের উপরে নিয়ে যাওয়া হয়। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয় যে একে ইল্লিয়িন, অর্থাৎ যেখানে নেককারদের আত্মা এবং আমলনামা লিপিবদ্ধ করা হয়, ওখানে তার নাম লিপিবদ্ধ করে দাও। এরপরে আবার ওই রূহকে ওই জিজ্ঞাসাবাদের জন্য দেহে আবার পুনরায় স্থাপন করা হয়।